পৃথিবীর সপ্তাশ্চর্যের কথা ভাবলেই প্রথমেই আসে মিশরের পিরামিডের নাম। প্রায় সাড়ে চার হাজার বছর আগে নির্মাণ করা এই বিস্ময়কর স্থাপনার কাঠামো এবং নির্মাণশৈলীর রহস্য জানার আগ্রহ মানুষের এখনও রয়েছে। শস্য সংগ্রহের জন্য ফারাওরা এগুলো বানিয়েছিল নাকি ভিন গ্রহ থেকে আসা অ্যালিয়েনরা স্থাপনাগুলি বানিয়েছিল, এটা নিয়ে এখনও চলছে বৈজ্ঞানিক গবেষণা। অ্যালিয়েনদের প্রসঙ্গ আসার কারণ হল প্রায় ষাট টন ওজনের তিরিশ থেকে চল্লিশ ফুট দৈর্ঘ্যের বিশাল আকৃতির বিশ লাখ পাথরখণ্ড দিয়ে নির্মিত এই পিরামিড। তিরিশ থেকে চল্লিশ ফুট দৈর্ঘ্যের এত বড় পাথর, যার এক একটার ওজন ষাট টন। এই বিশাল ওজনের পাথর চারশো পঞ্চাশ ফুট বা একশো উনচল্লিশ মিটারের বেশি উচ্চতায় তোলার মতো আধুনিক কোনো যন্ত্র সেই সময় আবিষ্কারই হয়নি। তাহলে কিভাবে তারা এই অসম্ভব কাজকে সম্ভব করলেন? মূলত এই ধারণা থেকেই অনেকে মনে করেন এই পিরামিডগুলো অ্যালিয়েনরা বানিয়েছিল। পিরামিড মূলত সমাধিক্ষেত্র। প্রাচীন মিশরের শাসনকর্তা ফারাওদের মৃত্যুর পর তাদের সমাহিত করা হতো এই বিশাল সমাধিক্ষেত্রে। মূলত প্রাচীন মিশরীয় সমাজে পরকালের ধারণা থেকে পিরামিডগুলো বানানো হয়। মিশরীয়রা বিশ্বাস করত যতদিন ফারাওদের দেহ রক্ষা করা যাবে ততদিন তারা স্বর্গে বাস করবে। তবে তার জন্য পৃথিবী থেকে পরকালে যাওয়ার পর আত্মার নির্বিঘ্ন যাত্রা নিশ্চিত করা জরুরি ছিল। এই আত্মাকে তারা ডাকত কা বলে। প্রাচীন মিশরীয়রা বিশ্বাস করত পিরামিডের ভিতরে ফারাওদের কা বেঁচে থাকত, আর তাই ফারাওদের শরীর মমিকরণ করা হতো। তারা এটাও বিশ্বাস করত যে পরপারে যাত্রার জন্য জাগতিক সব ধরনের জিনিসই প্রয়োজন হবে কার। তাই ফারাওদের মৃতদেহের সঙ্গে প্রয়োজন মতো ধনসম্পদ দিয়ে দেওয়া হতো। পিরামিড নির্মাণের আগে মিশরীয়দের কবর দেবার পদ্ধতি ভিন্ন ছিল। তখন সমাধি দেওয়া হতো চারকোনা ছোট আকৃতির ঘরে, যার নাম ছিল মাস্তানা। প্রথম পিরামিড নির্মাণের পর পরবর্তী ফারাওরা আরও ভালো এবং বড় আকারে পিরামিড নির্মাণ শুরু করেন। প্রায় কয়েক দশক ধরে হাজার হাজার শ্রমিকদের দিয়ে নির্মাণ করা হয়েছিল। পিরামিড এক প্রকার জ্যামিতিক আকৃতি বা গঠন, যার বাইরের তলগুলো ত্রিভুজাকার এবং যারা শীর্ষে একটি বিন্দুতে মিলিত হয়। পিরামিডের ডিজাইন এত নিখুঁতভাবে সেই সময় কিভাবে করা হয়েছিল সেই বিষয়টা এখনও বিশেষজ্ঞদের ভাবায়। একটি পিরামিডের কমপক্ষে তিনটি ত্রিভুজাকার পার্শ্বতল থাকে, অর্থাৎ পিরামিডের ভূমিসহ কমপক্ষে চারটি তল থাকে।
পিরামিডের ডিজাইন এমনভাবে করা হয় যেন এর বেশি ওজন ভূমির নিকটে থাকে। মিশরে ছোট বড় মোট পঁচাত্তরটি পিরামিড আছে। সবচেয়ে বড় এবং আকর্ষণীয় হচ্ছে গিজার পিরামিড, যা খুফুর পিরামিড হিসেবে পরিচিত। এটি তৈরি করা হয়েছিল খ্রিস্টপূর্ব প্রায় পাঁচ হাজার বছর আগে। এর উচ্চতা চারশো একাশি ফুট। এটি সাতশো পঞ্চান্ন বর্গফুট জমির উপর স্থাপিত। এটি তৈরি করতে এক লাখ শ্রমিকের সময় লেগেছিল বিশ বছর। পিরামিড নিয়ে বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন, তাই পরবর্তী ভিডিওতে কিছু লোমহর্ষক ঘটনা তুলে ধরা হবে।